মারে, তিন বছরের ভালোবাসার কাছে হেরে গেল তোর বাবা মায়ের এতদিনের ভালোবাসা। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছি না। যেদিন তুই তোর মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে এই পৃথিবীতে এলি, সেদিন থেকেই তোকে মা ডাকতে শুরু করেছিলাম। তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথা ভুলে গিয়েছিলাম। তোর মাকে কোনোদিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি। স্কুলের প্রথম দিন শিক্ষক তোর নাম জানতে চেয়েছিল, তোকে মা বলে ডাকতে ডাকতে তোর আসল নামটাই ভুলে গেছি। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল। চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। তুই যে এভাবে চলে যাবি কখনো বুঝতেই পারিনি। যেদিন ছেলেটা দরজার বাইরে তোর জন্য ব্যাগ হাতে করে অপেক্ষা করছিল, কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে যাবি। ভেতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম, আর কত ভালোবাসলে তুই আমাকে ছেড়ে যাবি না। তুই ঘরে বসে ভাবতেছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে তুই ছোট হয়ে যাবি। আর আমি বসে ভাবতেছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে আমি কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস। আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মা রে, প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করা গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরেও একটুও কৃপণতা থাকে না বাবাদের ভেতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা, বাহিরটা শক্ত হলেও ভিতরটা খুব নরম হয়ে থাকে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে সেটা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। মা, আমার লেখাটা পড়ে তোর খারাপ লাগতে পারে। তোরা তো যৌবনে পা রাখার পর চোখ, কান, নাক, মুখ সবকিছুর বিবেচনা করে ভালোবাসিস। আর যেদিন আমি জানতে পারলাম তোর মায়ের গর্ভে অবস্থান করেছিস, সেদিন থেকে আমি কোনো বিবেচনা করিনি। তুই কালো না ফর্সা হবি, ল্যাংড়া না বোবা হবি, ফর্সা না কালো হবি, কোনো দিক বিবেচনা না করেই তোর প্রেমে পড়েছিলাম। তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের সব সন্তানদের একটা প্রশ্ন, বাবারা কেন ভালোবাসার বিরোধিতা করে? কেন তারা তাদের ভালো লাগাটাকে মানতে চায় না? প্রশ্নটা তোর কাছে তোলা রাখলাম। যেদিন তুই মা হবি সেদিন নিজে নিজেই প্রশ্নটার উত্তর দিয়ে দিবি। যখন তোরা একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন তোরা ওই ছেলেটা ছাড়া আর কারো প্রয়োজন বোধ করিস না। প্রত্যেকটা বাবা বোঝে তার জীবনে প্রত্যেকটা মেয়ের জীবনে তার মেয়েটা কতটা প্রয়োজন। যেদিন তোর নানুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম, সেদিন থেকেই প্রতিজ্ঞা করেছিলাম, যদি আমার মেয়ে হয় তাহলে আমার মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যাদায়ের দায় থেকে মুক্তি নিব।
তাই তো তোর প্রতি এত অভিমান। মারে, আমার উপর রাগ করিস না। তোরা যদি অল্প দিনের ভালোবাসা ভুলে এতদিনের ভালোবাসা ভুলে যেতে পারিস, তাহলে কেন আমরা এতটুকু বেপরোয়া হতে পারবো না? বাবারা নিজের মেয়ে সন্তানটা জন্মের পরে চিন্তা করতে থাকে, নিজের মেয়েকে সুপারদের হাতে তুলে দিতে পারবে তো? আরও চিন্তা করি, যৌবনে পা রাখার পরে কোনো প্রতারণার ফাঁদে পড়ে জীবনটা শেষ করে দিবে না তো? মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি, তবে তোকে চলে যাওয়ার ব্যথাটা সহ্য করতে পারছি না। তুই এমনটা না করলেও পারতিস। ইতি তোর অসহায় পিতা। এটা একটা মেয়ের জন্য লেখা তার বাবার চিঠি। আসলেই আমরা দুদিনের ভালো বাবা মায়ের ভালোবাসা, যেদিন আমরা বাবা মা হব সেদিন ঠিকই বুঝতে পারবো সন্তান কষ্ট দিলে কতটা কষ্ট লাগে।